দেখেন অবস্থা দেখেন। সারার বাবারে বলছিলাম বাজার থেকে ব্রোকলি আনার জন্য, এই যে ব্রোকলি নিয়ে এসে দেখেন। বলছিলাম আমি কয়টা ফ্রিজে রেখে দেবো, একটু বেশি নিয়ে এসো, একটু বেশিও বললে আনতে পারি না। আমি বলছি ব্রোকলি আইনো রাখো কয়টা ফ্রিজে, পোলা পানি কালারফুল পছন্দ করে ডিপ ফ্রিজে রাখবো, কিন্তু ব্রোকলি বেশি রাখা যায় না, সমস্যা আছে। ব্রোকলি হচ্ছে ফ্রিজে থাকা অবস্থায় পেকে যায়, হলুদ হয়ে যায়। তো দেখেন আনতে বলছি কতগুলো ব্রোকলি নিয়ে এসে, দেখেন তো এটা কোনো কথা, এতগুলো ব্রোকলি, ব্রোকলি খালি ব্রোকলি খামো 7 দিন।
মা ঠিক আছে এত টমেটো
টমেটো তিতা বাবার কাছে জিগা, তোর বাবা আনছে বাজার করে, টমেটো আবার তিতা হয়নি কোনো।
খাবার ইচ্ছা করে।
তো এই যে দেখেন এতগুলো ব্রোকলি নিয়ে আসছে, সাথে আরো সবজি আছে। এই যে 3 আটি পেঁয়াজ কুলে নিয়ে আসছে, মানে পেঁয়াজের পাতা এই যে, আর তারপর হচ্ছে সিম নিয়ে আসছে। যে সিমগুলো বেশি ভালো না, রাতের বাজার তো ব্রোকলি খাওয়া যায়, কাঁচা খাইবা কেন, সিদ্ধ করে রান্না করে খাওয়া যায়।
কাঁচা খান যায় বগলি কাঁচা।
টমেটোগুলোর জাস্ট কালার দেখেন, বাবারে কালারফুল রে টমেটো। টমেটো দেখে মনে হয় যে খেয়ে ফেলাই। টমেটো আমাদের সবার অনেক পছন্দ, খুবই খুবই পছন্দ, যার কারণে এই অবস্থা। এখনো পর্যন্ত রাতের খাবার খাই নাই। আজকে রাতে রান্না করছিলাম আলু ভর্তা, ডিমের তরকারি আর ডাল, এই যে সিরিয়াল করে রেখে দিছি। তো সারা বাবা গেছিলো একটু বাজারে, বাজার করতে, বাজার শেষ হয়ে গেছে। আনতে বলছিলাম ব্রোকলি, এই যে ব্রোকলি নিয়ে আসছে উনি, ব্রোকলি। দুই পাগলে গেছে, এই যে এক পাগল আর এক পাগল হয়েছে। ব্রোকলি খামো খালি এক মাস বেড়ে, মানে এক সপ্তাহ সমস্যা নষ্ট হয়ে যায় এগুলো। শুভ সকাল। দেখেন আজকে কত দেরি করে উঠছি ঘুম থেকে। কালকে রাত্রে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছিলো, আমার 1টা 1:30 বেজে গেছিলো। হালকা পাতলা অনেক কাজ ছিল, তো ওইখানে এখন ব্রাশ করতেছি, ব্রাশ টাশ করা শেষ। তো কালকে রাত্রে একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, তো আপনাদের তো দেখাইছি রাতের বেলা যে সকালবেলা এগুলো বের করলাম, মানে রাতের বেলা বাজার করছিল সেগুলো তো দেখাইছিলাম আপনাদের যে কতগুলো ব্রোকলি নিয়ে আসছিল। তো সেগুলো একটু হালকা করে ভাপ দিয়ে আমি ডিপে রেখে দিছিলাম। এই যে বড় হয়ে গেছে এগুলো, এই যে দেখেন। দেওয়া একটা জিনিস দাও, আপনারা হয়তো বলতে পারেন যে এটা আমি বক্স করে রাখতে পারতাম, এভাবে কেন রাখলাম? এই যে এটা এখন আলাদা আলাদা খোলা যাবে, খোলা গেলে কী হবে, আমার যতটুকু লাগবে আমি অতটুকু বের করব। ধরেন আমার এতটুকু লাগবে, এতটুকু বের করব, তাহলে পুরোটা বক্স বের করতে হবে না। পুরোটা বক্স বের করতে গেলে যখন বরফটা ছেড়ে দেয় তখন জিনিসটা নষ্ট হয়ে যায়, মানে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। এই জন্য এইভাবে করে রাখছি আমি। এই যে দেখেন, তো সবগুলো আমার হয়ে গেছে, এখন আমি বক্সে ভরে রেখে দেবো। আর এই যে রান্না বান্না স্টার্ট করে দিচ্ছি দুপুরবেলার জন্য। এখানে আলু সিদ্ধ দিচ্ছি, ছোটো ছোটো যে আলু সেগুলো সেদ্ধ দিয়ে বসাইছি। আজকে আলু সিদ্ধ করে মাছের ঝোল রান্না করলাম। সেই দিন রান্না করছিলাম না, সবার অনেক ভালো লাগছিল, তাই ভাবলাম আজকে রান্না করি। এখানে ডাল, আগের দিনের ডাল অবশ্য। এখানে মাছ ভিজে রাখছি, ট্যাংরা মাছ আর হচ্ছে বড় মাছ। আজকে ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে মূলা দিয়ে সিম দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, আর একটা মাছের ঝোল আর ডাল আছে। রান্না কমপ্লিট, কিন্তু সকালে কি খামো জানি না এখনো।
সকালেরটা এখনো ঠিকঠাক করি নাই। এখন যে আমি যে বক্স দেখছেন, এই বক্সের মধ্যে এখনই রাখবো, এগুলো সব রেখে দিব। বেশি বরফ হয়ে গেলে পরে আবার ছাড়াইতে পারবো না। এখানে এখন একটা একটা করে যে ছেড়ে দিবে, এই যে এখন এভাবে জাস্ট রেখে দিব। পরে আমি আমার প্রয়োজন অনুযায়ী এগুলো বের করবো অল্প অল্প করে। সুন্দর না সিস্টেম?
কি বের করবা?
আমার ধরো আজকে এই কটা লাগবো, বের করলাম। আর যদি আমি কাঁচাটা এভাবে না করে যদি সবগুলো হয় তাহলে বক্সের পুরোটা এমনভাবে বরফ হইতো, পুরো বক্স বের করা লাগতো।
এখন কি আলাদা আলাদা বরফ হইবো?
এটা আলাদা বরফ না, এটা আলাদা বরফ হয়ে গেছে অলরেডি, এটা বরফ হয়ে গেছে তো, বরফ করছি, হালকা বরফ করছি রাত্রে, এখন এটা আলাদা বরফ হবে।
ও বরফ কইরা রাখবেন স্যার। আলাদা একটা একটা লাগবে না।
আর একটার সাথে একটা লাগবো না, আমি ইচ্ছা করলে যে কটা প্রয়োজন আমি এই কটা বের করতে পারবো।
ও আচ্ছা, তাহলে ভালো সিস্টেম, এটা জানতাম না আমি।
জানতো না, জানো, এটা আমার আবিষ্কার। যাই হোক, মানে আমি একদিন হঠাৎ করে ভাবছিলাম যে এমনি করে রাখলে মানে আরাম হবে, ইউটিউব থেকে শিখা না এটা। যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা রাখতে পারেন এভাবে। এই যে এখানে দুইটা বক্স হয়েছে আমার, এতগুলো রাখতে চাইছিলাম না, এখন কি আর করা, সার বাবা এনে ফেলাইছে। এই দুইটা বক্স হয়েছে, আর একটা ফ্রিজে রেখে দিছি, আর ওখান থেকে দুইটা রাখছি ওই বাসায় পাঠানোর জন্য, এতগুলো কে খাইবো। তো আপনাদের দেখাই কোন পর্যন্ত হইলো আমার জোগাড় যন্ত্র। মাছ ধোয়া হয়ে গেছে, ট্যাংরা মাছ আর বড় মাছ। গুল আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিছি, পেঁয়াজের কলি কেটে নিছি, এখানে আলু, মূলা, পেঁয়াজ, সিম কেটে নিছি। এটা দিয়ে হচ্ছে চচ্চড়ি রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে, আর মাছের ঝোল। আর সারা বাবাকে আনতে বলছি খেসারি কলে শাক যদি আনি তাহলে ভাজি করবো। আর হচ্ছে ডাল রয়েছে এখানে, এখানে আছে ডাল। তো আর কিছু দরকার নাই। এখন আমি মশলা করব, মশলা বাটতেছি, হাঁপিয়ে গেছি। জিরা, রাঁধুনি, ধইনা, মিষ্টি সব এই যে বাটা হয়েছে। এখন হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা বাটতেছি। আজকে মাছের ঝোল রান্না করব, বড় মাছের ঝোল রান্না করব। আজকে হচ্ছে স্কুল ছুটি বাচ্চাদের, তাই ভাবলাম একটু বড় মাছ রান্না করি। মাংস নেয় শেষ হয়ে গেছে, তো মশলা টশলা বাটা হইলে সব কিছু রেডি করা হইলে রান্না বসাবো। আজকে একটু দেরি করে রান্না বান্না করতেছি আস্তে আস্তে। আমার কাজ তো রান্না বান্না করা, আর তাড়াহুড়া করে রান্না বান্না করার দরকার কি বলে, যেহেতু পোলাপানের স্কুল টিস্কুল নাই। আমার কিন্তু ব্লেন্ডার আছে, অলসতার কারণে ব্লেন্ড করা হয় না, অনেকদিন ধরে মশলা শেষ হয়ে গেছে, করবো করবো করে আর করা হয় না, করতে হবে।
হয়ে গেছে মশলা করা, দেখে নিছি। এতটুকু মনে হয় লাগবো না, এতটুকু লাগবো না, যতটুকু লাগবো ততটুকু দিয়ে দিন, বাকিটুকু ফ্রিজে রেখে দিন। আরেকদিন আবার। এইখানে আমি মাছ ধুয়ে নিছি, তো এখন হচ্ছে মাছগুলো আগে ই করব, মশলা দিয়ে মেখে ভাজি করব। মরিচের গুঁড়া দিলাম, তারপরে দিব হচ্ছে হলুদের গুঁড়া। আজকে হঠাৎ করে একটু ভুল করে ফেলাইছি। ভুলটা হয়েছে কি, আমি যে যক্ষার জন্য মেডিসিন নেই, সেটা আমার খালি পেটে নিতে হয়। তো ভুলবশত আমি সকালবেলা উঠে নেই নেই, আজকে মনে ছিল না, তারপর আমি করে ফেলাইছি। বুঝতে পারতেছি না এখন কি করব, ফোন দিব কার কাছে। ওইটা আমি একটা ডিম খেয়ে ফেলাইছি, তারপর ওষুধটা খাইছি। এখন একটু ভুলবশত করে ফেলাইছি, এখন মনে মনে ভয় করতেছে, কারণ এটা তো আসলে একদিন ওষুধ মিস দেওয়া যায় না। তো হঠাৎ করে করে ফেলেছে। এখন সার বাবারা যদি ফোন দিয়ে আমি বলি, সার বাবা গেছে একটু বাইরে, তাহলে আমার বইকে মানে পুরো অবস্থা খারাপ করে ফেলাইব। বকা শুনতে শুনতে আমার, যে তুমি নিজের ওষুধটা ঠিক মতো খাও না, এটা কেন নিজের ওষুধ ঠিক মতো খাওয়া উচিত। আমিও জানি নিজের ওষুধ ঠিক মতো খাওয়া উচিত, কিন্তু মাঝে মাঝে হয়ে যায় ভুল। ভুল তো মানুষের হয় বলেন, ভুলের জন্যই তো জীবনে সমস্যা। ডিমটা খাইছি আর মনে পড়ছে, ডিমটা কেবলই শেষ করছি, দুই কামড় দেওয়ার পর যখন মুখে ঢুকাইছি পুরোটা, তখনই আমার শেষ মনে পড়ছে, আয় রে আমি তো আজকে মেডিসিন নেই নাই। ব্যাস, এখন কি করি বলেন তো, মেডিসিনটা সাথে সাথে নিয়ে নিছি, ডিমের সাথে পড়ে গেছে আর কি, এখন খালি পেট হয় নাই, মানে ওই খাবারটাও গেছে আর ওষুধটাও গেছে। যদি বলি আমি, আরে আমার যে কত বকা দিব আজকে। মাছ মাখা হয়ে গেছে, মাছটা ভাজি করে ফেলাই। বড় মাছ ভাজি করতে কিন্তু খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে আর কি, এর জন্য ভালো লাগে। এপাশে কড়াইতে এখন তরকারিটা দিয়ে দিব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হইলে এখন দিব জিরে ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে। আজকে সেই দিন যে রান্না করছিলাম ওইভাবে রান্না করবো। ওই দিনের তরকারিটা সবার অনেক ভালো লাগছে, তাই ভাবলাম ওইভাবে রান্না করি। তারপর এখানে দিব হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিব অল্প একটু।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখেন, এই যে তেলটা অনেক গরম হয়ে গেছে তো, যার কারণে তাড়াতাড়ি হয়ে গেছে। মশলা দিলাম এর মধ্যে। আজকে মশলা কষিয়ে রান্না করবো। বাবার এই পাশে মাছ তো ফুইটা পুরো অবস্থা খারাপ। এর মধ্যে লবণ হলুদ মরিচ সব দিয়ে দিব। সেদিন এভাবে রান্না করছিলাম অল্প মশলা দিয়ে, ভালো লাগছিল সবার। আজকে ভাবলাম আজকে ওইভাবেই করি, যেভাবে ভালো হয় সেইভাবে করাটা বেটার। নতুন কিছু ট্রাই করবার যে অনেক সময় দেখা যায় সেটা ব্যর্থ হয়, সব ক্ষেত্রে এরকমই হয়। আমরা পুরাতন জিনিস অভ্যস্ত হয়ে যাই, কিন্তু নতুন জিনিস ট্রাই করতে ভয় পাই। এক হিসেবে আবার ঠিকই আছে, কারণ অনেক সময় নতুন জিনিস ট্রাই করবার যে সেটা ভালো না হইলে মন খারাপ হয়। তার চেয়ে পুরাতন জিনিস নিয়ে ভালো থাকা ভালো। মশলা কষানো হইলে পরে বাকি সব করব। হঠাৎ করে একটা কাহিনী ঘটে গেছে, কাহিনীটা কি বলি, আমাদের তো গ্যাস সিস্টেম যেটা, মানে চুলার যে গ্যাস, সেই সিস্টেমটা হচ্ছে কার্ড রিচার্জ করতে হয়। এই মাসে কার্ড রিচার্জ করি নাই, ভাবতেছিলাম দেখি কতদিন যায়, শেষ হয়ে গেছে, চুলায় জাল নাই, শেষ। সাহেব ফোন দিতে হইব, কি অবস্থা দেখেন, রান্না বান্না বন্ধ। রান্না কোন পর্যন্ত করছি, মাছ অর্ধেকটি ভাজি করছি, এখানে তরকারির জন্য মশলা কষাইতেছি, এখানে মাছ ভাজি করতেছি। তারপরে একটা জিনিস দেখাই আপনাদের, এই যে দেখেন এটা আমার চুলা, এভাবে দিয়ে চাপ দিলেই চুলাটা জ্বলে। এই যে গ্যাস নেই আমার, যাই হোক শুধু শুধু এটার ব্যাটারি ফুরিয়ে লাভ নাই। তো গ্যাস চলে গেছে, মানে শেষ হয়ে গেছে, আগে কার্ড রিচার্জ করতে হবে। সার বাবাকে এখন ফোন দেবো। আজকে আমার কুফাই ধরছে গো, কেন গিয়ে কইলাম এই যে হলুদ মরিচের দিকে ডিব্বাটা পড়ে যায়, দেখেন কি অবস্থা ফ্লোরে, কাঁচামরিচ আর সিম রয়েছে, কাটাকাটি করছে, এখানে রয়েছে সব রান্না করে এলোমেলো পড়ে। রান্না অর্ধেক হয়েছে, গ্যাস গেছে গা, আবার দেখেন যে মরিচের গুঁড়ো পড়ে গেল। আজকে আমার পাইছে কি বলেন তো, আজকের দিনটা মনে হয় ভালো কাটবো না, অনেক কিছু ঘটতেছে আজকে, জানি না কি আছে কপালে আজকে।
এমন হইতেছে বলেন তো, একটা পর একটা ঘটনা ঘটতেছে। মরিচের গুঁড়া পড়ে গেল, তারপর আবার এই যে গ্যাস চলে গেছে। সকালবেলা আরেক কাহিনী করছি, ওষুধ খাওয়া নিয়ে ভুলে গেছি, ডিমের সাথে ওষুধ মিশিয়ে খেয়ে ফেলাইছি, ওটা খালি পেটে খাওয়ার কথা ছিল। তিনটা পরপর কাহিনী ঘটে গেল। আজকের দিনে যে কি হবে ভগবান জানে, আজকের দিন শুরুটাই কেমন জানি। ইদানিং মানুষের বয়সের সাথে সব কিছু পরিবর্তন হয়। ইদানিং আমার সকালবেলা উঠে মনের মধ্যে একটা ভয় কাজ করে, না জানি কি কার কি হয়, ভয় করে মনের মধ্যে, অল টাইম একটা ভয় থাকে। আজকে এই ঘটনা দেখে মনে হইতেছে আজকের দিনটা বেশি ভালো কাটবো না, জানি না। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি ভগবানের কাছে। কি আর করবো বলেন, ভয় ছাড়া আসলে আমরা মানুষরা ভয় ছাড়া আর কিছু করতে পারি না। তো অবশেষে আমাদের কাঠ রিচার্জ করা হয়েছে গ্যাসের চুলার জন্য। এই দেখেন এখন চুলায় জাল আসছে, রান্না বান্না শুরু করে দিয়েছে। অনেকক্ষণ ওয়েট করছিলাম, 12টা বেজে গেছে, বেজে গেছে দুপুর 12টায় মাত্র সারা বাবা রিচার্জ করে আসলো, একটু দেরিও হয়েছে। এখানে আমি মশলাটা কষিয়ে নিতেছি, আপনাদের তো সুন্দরভাবে রেসিপিটা শেয়ার করতে পারলাম না, এখন কি আর করবো বলেন। এই যে মশলা আমার কষানো হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিব এই যে এটা হচ্ছে আলু, আলু সিদ্ধ করে রাখছিলাম, সেই আলু দিয়ে দিলাম। ওইখানে আরেকটা ঘটনা ঘটে গেছে, ঘটনাটা আপনাদের একটু শেয়ার করি। সারামণি অনেক খুশি, কেন
বাবা আমার একটা পুতুল গিফট করছে, এই সামনে পুতুল গিফট করছে।
আজকে হচ্ছে আনএক্সপেক্টেড গিফট পেয়ে গেছে দুইজনে। ঈশান বাবু কি পাইছে দেখি?
এটা কুকুর,
এটা ডগ পাপ্পি, এটা পাপি।
না লাল কালার পাখি।
ঈশানেরটা তো অনেক সুন্দর হয়েছে, সারাটা আরো সুন্দর হয়েছে। তো দুজনের জন্য ওনাদের বাবা ওনাদের দুজনের জন্য দুইটা পুতুল নিয়ে আসছে হঠাৎ করে। এই দুইটা পেয়ে দুজনে অনেক খুশি। তোমরা কি খুশি হইছ?
ডগ কি করে? হ্যাঁ, আমার ডগ কি করে?
ঈশান তুমি কি খুশি হইছ?
হ্যাঁ, ডগ কি করে?
কি করে ও ডগ আবার লেজ দুলাই, তুমি জানো ডগ লেজ দুলাই।
এই যে ডগের মধ্যে বহামুরে।
এখানে যে মাছ অর্ধেক ভেজা রাখছিলাম, পুরোটা ভাজতে পারি নাই, কেমন হয়ে গেছে মাছগুলো। এখন এটা সুন্দর করে ভেজা নিয়ে তারপর রান্নাটা করে ফেলাই। আজকে দেরি হয়ে গেছে, আমি স্নান দান শেষ করে ফেলাইছি, এখন স্নান করে ঢুকছি, যেহেতু দেরি হয়ে গেছে তার জন্য ভাবলাম এখন স্নান টান করেই ঢুকি। সারা এখানে স্নান দান কমপ্লিট। আর এখানে এই যে আলুর তরকারি রান্না করতেছি, এটা তেমন সময় লাগবে না, কারণ এটা যেহেতু আলুটা সেদ্ধ করা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আর কোনো সমস্যা হবে না, মানে রান্না করতে সময় লাগবে না। যেহেতু আজকে দুইটা আইটেমই রান্না করবো। সকালবেলা সার বাবা বাজার করছে, সবজি বাজার, খেসারি কলই শাক নিয়ে আসছে বুঝছেন, কিন্তু সেইটা আজকে আর খাবো না, কারণ আজকে আমার সময় হবে না। এমনিতে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, এখন ওটা ধুইতে হবে, কাটতে হবে, অনেক টাইম লাগবে। এমনিতেই চারটা আইটেম আছে আমাদের আজকে, তাই আর আজকে করবো না।
এই যে দুই পাশে দুইটা রান্না বসিয়ে দিছি, এখন তাড়াতাড়ি হয়ে যাবে। এক পাশে মাছ ভাজি করতেছি, আরেক পাশে রান্না প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। এখানে দেখেন আমার মাছ ভাজিটা এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা হয়নি। আর এই পাশে হচ্ছে তরকারিতে যে যতগুলো মাছ ভাজা হয়েছিল সেগুলো এখানে তরকারিতে দিয়ে দিছি। এখন যেটা করব, এই ভাজা মাছ এখান থেকে তুলে তুলে তারপর জাস্ট এখানে ট্রান্সফার করে দিব। এখন আর সময় লাগবে না, রান্না প্রায় শেষই। এখন শুধু গরম মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আজকে মনে হয়েছে মাছ একটু বেশি, ভাবলাম আপনারা যদি কেউ আসেন এই যে মাছ একটু বেশি নিয়ে রাখলাম আগে, আবার যদি মাছ কম টম পড়ে। এই যে আর 2 মিনিট রাখবো। কি রে পোলাপান, ঝগড়াঝাটি করিস না, দুইজনে হাই রে ঝগড়া করে সারাদিনই। এখানে কি, এখানে যে চচ্চড়ির জন্য মাছ দেখেন মেখে রাখছিলাম, শুকাইয়া কি অবস্থা হয়েছে। কখন আমি এগুলো মেখে রাখছিলাম সেই সকালবেলায়। তো এগুলো এখন ভাজি দিয়ে দিব, ভাজতে দিয়ে দিব আর কি। যেহেতু এখন গ্যাস আছে, এতক্ষণ তো গ্যাসের জন্য অনেকটা সময় বসেছিলাম, যার কারণে রান্না বান্না আজকে দেরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে পেঁয়াজ কুচি দিব একটু পরে। এখন দিয়ে দিব মাছের মধ্যে পেঁয়াজ কুচি। এই যে দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা দিয়ে চচ্চড়ি রান্না করব, মূলা দিয়া, তারপর পেঁয়াজ কলি দিয়ে, সিম দিয়ে। খুব বেশি ভাজা ভাজা করবো না, হালকা একটু ভাজা ভাজা করবো। এই যে হয়ে গেছে আমার মাছ ভাজাটা। সব থেকে প্রিয় আমার আলু দিয়ে বড় মাছের ঝোল রেডি। দেখেন ধোয়া উঠতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। এখন বাজে হয়েছে 3টা, একদম ঘড়ি দেখাই দিই আজকে আর কোনো মিথ্যা মিথ্যি হয় না ঘড়ি।
3টা 4টা বাজে।
ওহো 4টার উপরে বাজে, অশিক্ষিত বাইসে বেরোইছে আজকে। দেখছেন 4টা বাজে গেছে। এই দেখেন আমার মেয়ের মেয়েরা, আমার মেয়ের মেয়েরা এখানে বসে বসে আড্ডা মারতেছে। আর এই যে দেখেন অপরাধী ধরে ফেলাইছি, অপরাধী দেখেন ভিডিও বানাইবো, দেখেন প্রস্তুতি দেখেন, উপরে দেখি কি সুন্দর গেঞ্জি পরছে, শার্ট পরছে, নিচে চেহারাটা খালি একটু দেখেন।
খারাপ না, সুন্দর, স্মার্ট বয়।
বাঙালি মানুষ তো। আজকে রান্না করছে কি কি আপনাদের তো রেসিপি দেখাইছি। চচ্চড়ির আজকে চেহারা বেশি ভালো হয় নাই, খাইতে মোটামুটি হয়েছে, বেশি ভালো হয় নাই সত্যি কথা। এটা আমার কাছে ভালোই লাগে যেমন হোক, দেন না খেয়ে খেয়ে চেহারা বানাইছে কি, তরকারি চেহারা নষ্ট হয়ে গেছে। 4টার সময় উনি দুপুরে খাবার খাইতে আসছে দেখেন, এখন ঠিক 4টার বেশি বাজে, 4টার সময়ও না, 4টার বেশি বাজে। তো এখন উনি খাবে, যে কেবল প্লেটটা আনলো, স্নানটা করলো, বাইরে গেছিলো, এখন উনি খাইতে বসতেছে।
গেছিলাম তোমার নেই। কেন আমি 4টা বাজে খাইতাছি সেটা আমার ভিডিওতে বলবো, ঠিক আছে? আপনারা আমার ভিডিওতে দেখবেন, ওর ভিডিও দেখবেন না, আমার ভিডিও।
না গো, ওনার বিরোধী হ্যাঁ দান্দা করবান শুনি,
হ্যাঁ, প্রমোশন করলাম তোমার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? আমার তো ভিউ হয় না।
প্রমোশন করে লাভ নেই।
তাই ঈশান, আমি এখন খাবো, তুমি এখানে ডিস্টার্ব করলে হবে না।